চলছে বিয়ের মরসুম আর এরই মাঝে বিভিন্ন গ্রামাঞ্চলগুলিতে বাড়ছে গরু চোরের দাপট রবিবার রাতে ঝাড়ালতা নম্বর গ্রাম পঞ্চায়েতের মন্দির সংলগ্ন শ্যামল কুমার রায়ের গোশালা থেকে দুটি দুটি গাভী ও নিয়ে চোরের দল রবিবার সকালে প্রতিদিনের মতো গবাদি পশুকে গোশালা থেকে বের করতে গিয়ে চক্ষু চরক গাছ শ্যামল রায়ের একটি দুটি নয় চার চারটি গরুকে রীতিমতো চুরি করে পগার পার দিয়েছেন চোরেরা চুরির ঘটনা চাউর হতে চাঁদচোল ছড়া এলাকায় খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় ধূপকুড়ি থানার অন্তর্গত যাওকিমারি আউটপোস্টে পুলিশ। ইতিমধ্যে চুরির ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। তবে প্রশ্ন উঠেছে নিরাপত্তা নিয়ে। প্রতিদিনে ব্লকের বিভিন্ন প্রান্তে গরু চুরির ঘটনা সামনে আসলেও কেন তৎপরতা নেই পুলিশের? ছোট ছোট বাজার এলাকাগুলিতে সিভিক ভলান্টিয়ার পাহারারত থাকলেও তাদের চোখ ফাঁকি দিয়ে কিভাবে চুরির ঘটনা ঘটছে? কিভাবেই বা গাড়ি বোঝাই করে চুরির গরু নিয়ে পালাচ্ছে চোরদের দল? ঘুম থেকে যখন ছয়টার সময় ঘুম থেকে উঠলাম আসার পরে গোয়ালঘরে এসে লক্ষ্য করি গোয়ালঘরের দরজা খোলা তারপরে ঘরের মধ্যে লক্ষ্য করি আমার চারটা গরু ছিল একটাও ঘরের মধ্যে নেই সবগুলোই রশি কাটিয়ে দিয়ে নিয়ে চলে গেছে মানে ঘর কি সেভাবে মানে লক ছিল না ঘরে এমনি দরজা আটকানো ছিল হ্যাঁ তালাটা লক্ষ করি নেই তালাটা খোলাই ছিল কিন্তু মানে এই জায়গা থেকে যেখানে এত পর্যাপ্ত আলোর ব্যবস্থা ছিল সেখান থেকে নিয়ে গেলো কাউকে সন্দেহ হচ্ছে না না কি করে সন্দেহ করবো এখন রাত্রেবেলা কে নিয়ে গেল কিভাবে নিয়ে গেল কিন্তু হ্যাঁ ওই যে আমার গলগাড়ির পিছনে একটু আগায় গিয়া ওখানে এক গাড়িতে উঠেছে পিক আপ গাড়ির যে টায়ারের চাকা দাগ পড়ে আছে ওখানে লোড করছে রশিগুলোকে কাটছে ওখানে রশিগুলোকে ফলাইছে আচ্ছা পুলিশ আসছে দেখলাম পুলিশ কি ইনভেস্টিগেশন করলো কি জানালো পুলিশ আসলো আমাকে জিজ্ঞাসা করলো দেখলো গরুগুলা কি করে কোন দিক থেকে কোন দিকে নিয়ে গেল দেখা যাচ্ছে যে গ্রামের বিভিন্ন জায়গাতে বিভিন্ন মোটামুটি রাত্রে একটা টহলদারি থাকেই তারপরও এই ধরনের ঘটনা মানে নিরাপত্তা পুলিশের যে যে ডিউটি ওনারা যে পেট্রোলিং ডিউটি টহলদারি ওনারা ওনারা বলতে করে কারণ আমরা এখন কি করে বলবো যে ওনারা রাত্রেবেলা ছিল কি ছিল না এই হঠাৎ করে গ্রামের মধ্যে একটা চুরির উপদ্রব বেড়ে যাচ্ছে প্রশাসনের কতটা আরো কঠোর হওয়া উচিত প্রশাসনের তো এখন খুবই সক্রিয় হওয়া উচিত কারণ হচ্ছে চোর তো আর বলেই আসে না কারো বাড়িতে চুরি তো চোর তো চুরি করবেই সেটা তো প্রশাসনের যেহেতু আছে প্রশাসনেরকে মানে লক্ষ্য করা দরকার ডিউটিটা একটু বেশি পরিমাণে এত আমাদের পুলিশ প্রশাসন এত মানে লোকাল প্রশাসন আছে লোকাল ছেলে সিভিকগুলো আছে সেদের ডিউটি দিয়েই তো সেটা চুরিটাকে যতদূর পারে আটকানোর চেষ্টা করতে হবে আচ্ছা কতটা ক্ষতি আপনার কত টাকার তো সম্পদ হ্যাঁ আমার চারটা গরু অনুমান মোটামুটি এক লাখ দশ থেকে কুড়ি হবে ভ্যালু মার্কেট ভ্যালু আপনি থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন হ্যাঁ জানা নেই এখনই যাব আমি থানার মধ্যে যাচ্ছি আর কি থ্যাংক ইউ